বাড়িতে পটল হলেই মুখ বেজার, আর চিন্তা নেই। এই easy দই পটল একবার বানালে বাড়িতে সবাই এই ডিশটার প্রেমে পড়ে যাবে। প্রথমে আমরা দুটো মশলা রেডি করে নেবো, পেস্ট। একটাতে দই, আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর দ্বিতীয় পেস্টে আমরা করে নেব পেঁয়াজ বাটা। তারপর আমরা পটলটাকে ভালো করে হলুদ নুন মাখিয়ে নেব। এবার কড়াই গরম হলে সর্ষের তেল দিয়ে খেপে খেপে পটলটা কড়া করে ব্রাউন করে ভেজে নেবেন। দু পিঠ একই রকম করে ভাজতে হবে। ফোড়নে তেজপাতা, গোটা গরম মশলা ও শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ বাটাটা আমরা একদম ভালো করে লাল লাল করে ভেজে নেব। দ্বিতীয় পেস্টের পালা, যেটাতে আমরা কি দিয়েছিলাম, দই, আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। আপনারা লঙ্কা গুঁড়ো দিতে পারেন, আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম। আর নুন আর চিনি দিয়ে দেবো। চিনিটা একটু বেশি দিয়েছি আমি, 2 চামচ মতো। তারপর ভালো করে ভাজা হয়ে গেলে পটলটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একদম কষিয়ে কষিয়ে আমরা জল ঢেলে দেবো, যখন আমাদের তেলটা বেরিয়ে আসবে। এবার আমরা ঢাকা দিয়ে কিছুক্ষণ আরো কুক করব, ওই ধরুন 10 মিনিট। দেখুন আমাদের কি সুন্দর তেল বেরিয়ে এসছে। এবার আমরা কাঁচা লঙ্কা ঘি দিয়ে সুন্দর করে নামিয়ে নেব। আমাদের দই পটল রেডি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, এই চ্যানেলে বাকি ভিডিওগুলো আশা করি ভালো লাগবে। তাহলে আজ চলি, টাটা, ভালো থাকবেন।